এবার আমি আপনার কাছে বলছি, তাহলে বড় তেলাওয়াত যদি কোরআন হয় তখন তো আপনার গালে পান থাকা দরকার। বড় নামাজ যদি নামাজ, বড় ইবাদত যদি নামাজ হয় তখন তো আপনার গালে পান থাকা দরকার। কিন্তু বড় জিকির মুহাম্মদ রাসূলুল্লাহ এইটা বলার সময় কেন আপনার গালে পান? তাহলে প্রমাণ হয়ে গেল কোরআন পড়ার সময় গালে পান দিলে না, নামাজ পড়ার সময় গালে পান দিলে না, সুস্থভাবে তুমি করতে চেয়েছো। আর মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সময় এত বড় গাছ বাঁদর বিয়াদব হয়েছে, গালে শেকড় গুটকা হরিকতি আমলকি বয়রা অর্জুন কালমেঘ রজনী বিমল তুলসী শেখর শান্তি মুসাফির দিলবার কোন গালে হদ্দ গেলা গিলিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির করছে। রসুল বলছে ওরাই তো হলো, আমার কেউ হবে না, হাসরের ময়দানে আমি রসুল ওদের কেউ হব না। কেন? ওরা নবীর নামের সঙ্গে নবীর জিকিরের সঙ্গে বিয়াদবি করেছে। ফের বলছি, আমি আমলের কথা বলছি না, ফজিলতের কথা বলছি না, অনেক ঘটনা কেসা কাহিনী বলছি না, শুধু বলছি হিসেব করে দেখো, কোরআন পড়ার সময় আমাদের গালে কিছু থাকে, নামাজ পড়ার সময় কিছু থাকে, তাহলে নবীর জিকির করার সময় থাকে কেন? কোরআনের অপেক্ষায় নবী, নামাজের অপেক্ষায় নবী, কথা ঠিক না বেঠিক? তাহলে এতগুলো কিছু তোমার ছিল না, নবীর নামে জিকির করার সময় গালে এসছে, তার কারণটা কি? তুমি বিয়াদব না? আর কোরআন বলে দিয়েছে যারা গুনাহগার তাদের কোনো টেনশন নেই, যারা বিয়াদব ওয়ালা ফাখরুস ফিহি, ওদের কোনো জায়গা নেই। আপনি গুনাহগার হও ক্ষমা হবে, কিন্তু বিয়াদব হও ক্ষমা হবে না। আল্লাহ। ও আমার বাপজির, আমি আপনার কাছে বলছিলাম চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আমি যদি ছোট ছোট করে মশলার কথা বলি অনেকটা লম্বা হয়ে যাবে, বলার মতো আমার অবকাশ নেই। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আপনাদেরকে আমি ছোট করে একটা বার বলবো, অনেকে মাথা আঁচড়া চুল আঁচড়াও, অনেকে অনেকের বাবরে চুল আছে, বাবরে চুলটা আপনি কি করবেন? সামনে থেকে নিয়ে পিছনে ফেলে দেবেন, এটা হলো রাসূলুল্লাহ সুন্নাত। দ্বিতীয় নাম্বার হলো আপনার মাথা যদি চুল থাকে মাঝখান থেকে সিধা করবে, এটা রাসূলুল্লাহর নিয়ম, এটা সুন্নাত। তৃতীয় নাম্বার হলো আল্লাহ নবী চারিদিকে চুলটা সমান করতেন, এটা হলো রাসূল পাকের আদর্শ সুন্নাত। কিন্তু আমাদের দিকে তাকিয়ে দেখো, আমরা কিন্তু পোশাক পরেছি রসুলের দিকে তাকিয়ে নয়, মাথার চুল কাটিয়ে এটা রসুলের দিকে তাকিয়ে নয়, সব ওজন অন্যদিকে ব্যক্তির দিকে তাকিয়ে আমরা এতটুকু জীবন যাপন করি। চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক। আমি আপনার কাছে বলছি, সবচাইতে বড় ইবাদত আপনাকে ইবাদত করতে হবে। আপনি দিল্লিতে আছেন, বোম্বাইতে আছেন, আপনি ঈদের নামাজে আসতে পারলেন না, ফোন পে টাকা মেরে দিয়েছেন, আপনার নামে 30,000 টাকার গরু কিনে আপনার নামে জবাই করলো, ভিডিও কলে দেখিয়ে দিল, আপনার এই ইবাদতটা হয়ে গেছে। আপনি ফোন পে টাকা দিয়েছেন, আপনার নামে আমরা দেখা যায় ইফতার কিনে মানুষকে খাইয়েছি, আপনার ইফতার দেওয়া হয়ে গেছে। আপনি ফোন পে টাকা দিয়েছেন, আপনার নামে আমরা ফেতরা দিয়েছি গ্রামবাসী দিগাকে, আপনার নামে ফেতরাটা দেওয়া হয়ে গেছে। আপনি টাকা দিয়েছেন, আপনার নামে আমরা যাকাতের টাকা নিয়ে মাল মাত্রা কিনে কাপড় চোপড় কিনে আমরা বিতরণ করে দিয়েছি।
আপনার নামে যাকাতটা আদায় হয়ে গেছে। কিন্তু আপনি কি জানেন টাকার বিনিময়ে হজ করা যায়, টাকার বিনিময়ে যাকাত দেওয়া যায়, টাকার বিনিময়ে ফিতরা দেওয়া যায়, টাকার বিনিময়ে দান সাদকা করা যায়। কিন্তু টাকা থাকুক আর নাই থাকুক, একটা পীরের বাচ্চার প্রতি যতটা নামাজ পড়া ফরজ, একটা গরিবের বাচ্চা ভ্যান চালক তার প্রতি ততটা নামাজ ফরজ ফরজ ফরজ। আপনার উজু নাই আপনি এখানে ওয়াজ করতে পারেন, আপনার উজু নাই আপনি বসে বসে ওয়াজ শুনতে পারেন, আপনার উজু নাই আপনি কবর জিয়ারত করতে পারেন। তবে এই না যে বিনা উজুতে আজান দিতে হয় আর বিনা উজুতে ওয়াজ করতে হয়, এটা আমি বলছি না। আপনার উজু নাই তুমি ওয়াজ করো, কোনো সমস্যা নেই। উজু নেই বাবা বসে যাও, কোনো সমস্যা নেই। উজু নাই 12টার সময় 12:30টায় আজান দিচ্ছ, 5 ওয়াক্ত আজান দিচ্ছ, কোনো সমস্যা নেই। আপনার উজু নাই কবর জিয়ারত করতে পারো, আপনার উজু নাই আপনি হাত তুলে মোনাজাত করতে পারো, আপনার উজু নাই নবী পাকের নাম নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ আপনি জিকির করতে পারো, আপনার উজু নাই ইফতার খেতে পারো, আপনার উজু নাই আপনি সেহরি খেতে পারো, আপনার উজু নাই আপনি দেখা যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ইয়া নবী সালামু আলাইকা, নবীর প্রতি সালামে কিয়াম পাঠ করতে পারো। আপনার উজু নাই আপনি কোরআনের আয়াত লিখতে পারো। আপনার উজু যদি না থাকে, কোরআনে হাত না দিয়ে মুখস্থ থাকলে আপনি বিনা উজুতে মুখস্থ কোরআন থাকলে আপনি পড়তে পারো পারো পারো, কিন্তু আপনার উজু আছে। আর এই জলসা মাহফিলের এলাকায় আপনার একটা খালামার বাড়ি ছিল, আপনি সেখানে চলে গেছেন, নাস্তা পানি করলেন, আনন্দ ভর্তি করলেন, উজু আছে, মনে মনে সন্দেহ হচ্ছে উজু আছে না নাই, উজু আছে না নাই। হানাফি মাযহাবের মাসলা হলো সন্দেহযুক্ত উজু নিয়ে নামাজ পড়া চলবে না, নতুন করে তোমাকে উজু করতে হবে হবে হবে। তাহলে সবচাইতে বড় ইবাদত সেটা নামাজ হয়। নামাজে যদি সন্দেহ থাকলে উজু যদি নতুন করে করতে হয়, তাহলে যে মোহাম্মদ না আসলে নামাজ আসতো না, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসলে আল্লাহকে চিনতাম না। তাহলে নামাজে সন্দেহ হলে নতুন করে পরিষ্কার হয়ে উজু যদি করতে হয়, এটা শরীয়তের আইন যদি হয়, মোহাম্মদ রাসূলুল্লাহ জিকির করার সময় তোমার মুখটা পরিষ্কার পরিচ্ছন্নতা না রেখে দুনিয়ার গুটকা খাবার ঢুকিয়েছো, এটা কি জায়েজ হতে পারে? নামাজে উজুতে সন্দেহ হলে নতুন করে যদি উজু করতে হয়, তাহলে সবচাইতে বড় ইবাদত হলো যদি নামাজ হয়, সবচাইতে বড় জিকির ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এটা বলার সময় তোমার গালটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল? ছিল না। গালে আছে সিগারেট বিড়ি, গালে আছে অন্যান্য মশলা মশাল খান, আমি এগুলো হারাম একবারও বলিনি, বলবো না, কিন্তু এইগুলো যখন বলা হয় তখন এইভাবে বলে আল্লাহ আর রসুল পাওয়া সম্ভব না। সেই কথাটা বোঝানোর জন্য বলছিলাম যে এইভাবে করে আল্লাহ নবী পাওয়া সম্ভব না, বুঝলেন না? কখনো সম্ভব না। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আর একটু সকলে বলে নারায়ে তাকবীর, আর একটু সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আর একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সকলে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো বড় ভাই, বড় বলো বলো ইয়া রাসূলুল্লাহ। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের শোকে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। হলুদ ফুলকে প্রশ্নকারী তুমি রংটি কোথায় পেলে? মায়ার নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর এটা জোরে হবে না? আর এটা জোরে বলে সুবহানাল্লাহ। সবুজ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি হুর নারীর পোশাক সবুজ থাকবে বলে। সুবহানাল্লাহ। তাই হলুদ সবুজের দোকান থেকে তুলে গেঁথেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে। বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে, আর একটু জোরে হবে না? লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। তাই হলুদ সবুজের লাল সাদার দোকান থেকে তুলে গেঁথেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো মলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, বলো ইয়া রাসূল।
আমি নেমে যাব তো, এক টাইম রয়েছে হাওড়া জেলা। না কিছু না,
মা সাহেবকে খবর দাও ঠিক সময় মতন আসো। খবর একটা, ও আমার দাওয়াত রয়েছে, বুঝতে পারছো না? হ্যাঁ বাবু দাওয়াত রয়েছে। আমি আরে অনেকদিন পরে আমি তো এসছি, তো আমার সময় মতন এসছি আমি বলেন। এবার আমার 2 ঘন্টা দেবে কি 3 ঘন্টা দেবে সেটা যে আগে বলতে হয়। আমার দাওয়াত রয়েছে 1 ঘন্টা উলুবেড়িয়া 58 গেট শ্যামপুর। দেরি করবে না ভাই, বলে দিলাম, দেরি করো না, সমস্যা দূরের রাস্তাতে এত রাস্তার ভিতর দিয়ে যাবো আবার। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। আর একটু সকলে বলি আল্লাহুম্মা আমিন। চলেন যে কথা বলছিলাম, তাহলে কোরআন এই নামাজ পড়তে গেলে যদি উজু থাকুক, আর সেই থাকা উজুতে সন্দেহ হলে নতুন করে যদি উজু করতে হয়, তাহলে নবীর নামে যখন জিকির করব গালেও কিছু গুটকা শেকড় থাকা সম্ভাবনা, এটাও পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটা আমাদের খুব জরুরি হয়ে পড়বে, জরুরি পড়বে। ওই জন্য যখন জপ জিকির করবে তখন একটু পাক সাফ পাক পবিত্র থাকবে, যেন কিছু গালে না থাকে। আর এই গালে থাকা অবস্থায় কথা বললে কিছু করলে এগুলো গলায় আটকে যাওয়া সম্ভব। ওই জন্য খাওয়ার সময় কোনো কথা বলা, কোনো দোয়া দরুদ পাঠ জোরে জোরে করা, কোনো কোরআন পড়া, এটা নিষেধ করা আছে। কিন্তু খানার সময় যে দোয়া বলতে হয় ওটা খাওয়া বন্ধ করে দিয়ে তখন বলতে হয়। আল্লাহ। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, প্রথম থেকে এই পর্যন্ত আমি বলছিলাম আমরা ছিলাম না, আমরা এসেছি। এমন একটা সময় আসবে আবার আমরা কেউ এখানে থাকবো না। বিষয়টা আমি বলছিলাম শুধু একটু মারেফত সম্পর্কে, তবে আপনাদের কাছে আর একটা কথা বলছি। আমরা এই দুনিয়াতে এসেছি, আমাদের একটা পরিচয়, আমাদের নেকির ভাগ বেশি, নেকির ভাগ কম, গোনার ভাগ বেশি, আমাদের গোনার ভাগটা বেশি, নেকির ভাগটা কম। তবে এমন কিছু কথা বলবো, শুনবো, আমল করব, আল্লাহ করে যেন আমাদের গোনাটা মাফ হয়ে যায়, আল্লাহ যেন আমাদেরকে নেকিটা বাড়িয়ে দেয়, বাড়িয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। ও বাপজিরা, আমি আপনার কাছে সংক্ষেপ করে একটা কথা বারবার বলতে চেয়েছি, পৃথিবীতে আপনি নবী নিয়ে সমালোচনা করবেন না, পৃথিবীতে আপনি রসুল নিয়ে সমালোচনা করবেন না। কেন? রসুল হলো ঈমান। ঈমান আপনার যদি গোনা থাকে, গোনা কিন্তু একদিন না একদিন মাপ হবে, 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 হবে। কিন্তু আপনি যদি বিয়াদবি হয়ে যাও, আল্লাহ দরবারে আপনার কোনো জায়গা থাকবে না। এবার ছোট করে একটা বার বলবেন, কারোর যদি গোনা বেশি হয় আর নেকি যদি কম হয়, ও তো জাহান্নামে যাবে। আর কারোর যদি গোনা যদি কম হয়, নেকি যদি বেশি হয়, তিনি তো জান্নাত পাবে, এটা আমরা জানি। কিন্তু কারোর যদি নেকি আর গোনা সমান সমান হয়, কারোর হয়েছে 10 কেজি নেকি, আবার কারোর হয়েছে 10 কেজি গোনা, এক কথা নেকি আর গোনা সমান সমান, উনি জান্নাতি যাবে না জাহান্নামী হবে? এবার আমরা বলবো আল্লাহ ভালো জানে। কথাটা অবশ্যই এখানে শুধু শেষ নয়, কিছু কিছু জিনিস রয়েছে আপনাকে বলতে হবে। কেন আপনার বাচ্চাকে আপনি লেখাপড়ার জন্য লেখাপড়ার জন্য কেজি স্কুল নার্সারিতে দিয়েছেন, ম্যাম জিজ্ঞাসা করছে তুমি এখানে লেখো 3 আছে আর এই 3 আছে, 3 আর 3 কত হয় সংখ্যা করে লেখো। বাচ্চা যদি ওখানে 6 না লিখে, যদি বলে আল্লাহ ভালো জানে, নাম্বার কি পাবে? কথাটা সত্য বলেছে সত্য, তথাপি নাম্বার পাওয়া সম্ভব নয়। কেন ওখানে বলা কাজ নয়, ওখানে লেখা কাজ। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তবে আমাদের ইমানের কাজ হবে একটাই কথা, আল্লাহু আলাম, এ ব্যাপারে আল্লাহ ভালো জানে। তবে যাদের নেকি আর গোনা সমান সমান আছে, ওরা জান্নাতি হবে না জাহান্নামী হবে? ওরা যদি জাহান্নামী হয়ে যায়, জান্নাতওয়ালা আল্লাহকে বলবে, আল্লাহ অতটা পরিমাণ তো নেকি আমার নামে ছিল, আমার ভিতরে দিতে পারতেন, আমি একটু আদর করতাম, মহাব্বত করতাম। আবার যদি জান্নাতের ভিতরে দেওয়া হয়, জাহান্নাম বলবে আল্লাহ অতটা তো আমার নামে গোনা ছিল, আমার ভিতরে দিতে পারতেন, আমি একটু খেয়ে মজা চাকতাম। তাহলে একদিকে জান্নাতে দিলে জাহান্নাম রাগন দিতে হবে, জাহান্নামকে দিলে জান্নাত রাগন দিতে হবে। আল্লাহ তো ইনসাফওয়ালা, ইনসাফওয়ালা। কোরআন শরীফে একটা সূরা এসেছে, সূরাতুল আরাফ। সূরাতুল আরাফ তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বলেছেন, যাদের নেকি কম হবে ওরা তো বাবা জাহান্নামী হবে, যাদের গোনা দেখা যায় যে তাদের নেকিটা বেশি হবে ওরা জান্নাতি হবে, যাদের গোনা আর নেকি সমান সমান হবে ওরা জান্নাতও পাবে না, জাহান্নামও পাবে না। আরাফ নামিও বলে জিবালা জিবালা পাহাড়, অন্ধকার খাট খিটখিটে জায়গা, ওই জায়গা বাবা হাজির করিয়ে দেবে। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ তাদের দিকে রহমতের নজরে তাকাবে না। কিন্তু জাহান্নামে গেলে একদিন না একদিন ফিরে আসা সম্ভব, কিন্তু আরাফ নামীয় জায়গায় গেলে ফিরে আসা সম্ভব নয়। তাই নবী আমার বারবার দোয়া করতেন, আল্লাহ আমার উম্মতকে অকস্মাৎ মরণ দেবেন না, হঠাৎ করে মরণ দেবেন না, একটু সময় নিয়ে মরণ দেবে, যাতে করে আপনাকে ডাকতে পারে, সুযোগ করে দাও। আল্লাহ আমার উম্মতকে আরাফাতের ময়দানে আরাফ নামীয় জায়গা জাহান্নামে আপনি দেবেন না। নবী আমার বারবার দোয়া করতেন। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল জাহান্নামে গেলে আসা সম্ভব, আরাফ নামীয় জায়গায় গেলে আসা সম্ভব নয়। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, আনা আউয়ালু শাফিন, যারা আমার তাজিম করবে, মহব্বত করবে, আমার ইতাআত করবে, আমার অনুসরণ অনুকরণ করবে। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, হাসরের ময়দানে কঠিন দিনে ওদের শাফাআত করার জন্য আমি রাসূলুল্লাহ প্রথম অংশগ্রহণ করে নেমে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন আমি আপনার কাছে যে কথাটা বলছিলাম সংক্ষেপে করে আসি, আর বেশি লম্বা নয়। তাহলে মোনাজাতের শেষে আমরা অনেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, অনেকে আমরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলি, অনেকে আমরা আলহামদুলিল্লাহ বলি। ওরা তিনটে ইমাম সাহেব তিন রকম জিকির করেছেন, সব কটা আল্লাহর নামে জিকির। চলেন নবীর কাছে বিচার দেওয়া যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একজন তো আলহামদুলিল্লাহ জিকির করলো, মোনাজাত শেষ করলো, একজন তো বিরহমাতিকা বলে মোনাজাত শেষ করলো, একজন তো কলেমা শরীফ পড়ে মোনাজাত শেষ করলো। তিনটে ইমামের ভিতরে কোন ইমামটা সবচাইতে বড় জিকির করেছেন? নবী বললেন, যে ইমামটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কলেমাটা পড়েছেন, সমস্ত জিকিরের ভিতরে এই জিকিরটা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ। তাই আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লাহর ইবাদত, নবীর মুহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাবার খেদমত, মাজার জিয়ারাত। তবে আমরা এমন একটা দল করি, ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আর নবী বলেছেন জান্নাতি যদি হয় সেটাই হবে সুন্নাতুল জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন আমি আপনার কাছে যাই, যিনি বলছেন মোনাজাতের শেষে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তুমি আমার প্রতি রহমত দাও, আমার প্রতি রহমত দাও। একটাবার আওয়াজ দিয়ে বলবে রহমতের মালিককে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। রহমত ওয়ালাকে আল্লাহর কোরআন বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতের মালিক আমি আল্লাহ, কিন্তু রহমত ওয়ালা হলো তোমাদের নবী রাসূলুল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন আমি আপনার কাছে বোঝাতে চাই, হাদিস শরীফ দেখা যায় তাফসীরের ব্যাখ্যা এসেছে, নবী আদম আলাইহিস সালাম জিবালা জিবালা কিছু পাহাড়ের কাছে বসে আছেন, জঙ্গলে কিছু হরিণ এসে নবী আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, কাইফা হালুকা, ও নবী আদম আলাইহিস সালাম কি খবর, কেমন আছেন একটা বার বলো। নবী আদম আলাইহিস সালাম জবাব দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ আলা তাইয়্যিবুন, আল্লাহ শুকরিয়া আমি ভালো আছি। তবে আপনার চোখে কেন পানি? জঙ্গলে হরিণ দিগকে বলেছিলেন, ও জঙ্গলে হরিণরা জেনে রেখে দাও, আমার চোখে পানি এই কারণে পানি, আমি আল্লাহর ডরে কান্নাকাটি করি, আল্লাহর গজবের ভয়তে আমি কান্নাকাটি করি, এই কারণে আমার চোখে পানি এসে গেছে। নবী আদম আলাইহিস সালামের কান্না দেখে, চোখের পানি দেখে জঙ্গলে হরিণগুলো তারা বসে পড়লেন পাশে। নবীর কান্না এরা কেঁদেছে, নবীর কষ্ট এরা কষ্ট উপভোগ করেছে। নবী খেলেন না, এরাও খায় না। নবী ক্লান্ত হয়ে গেছে, এনারাও মহাব্বত করে ক্লান্ত হয়ে গেছে। এরা মহাব্বতে বসে থেকে থেকে ক্লান্ত হয়ে গেছে। লক্ষ্য করে দেখা যায় ওরা যখন বাড়িতে চলে যাচ্ছিল জঙ্গলে, নবী আদম আলাইহিস সালাম ওদেরকে ডেকে বললেন, ও জঙ্গলে হরিণরা, আমি কেঁদেছি তোমরা কাঁদলে, আমার দুঃখই তোমরা দুঃখ ভাগ্যশালী, আমার মহাব্বতে তোমরা পাশে ঘন্টা ঘন্টা বসেছিলে, তবে চলে যখন যাচ্ছ বাবা খালি হাতে যাবে না, আমার কাছে কিছু লাকড়ি পাতা মারিয়াম ফুল আছে, এইগুলো একটা বার তোমরা নাও, এটা খাও, তারপরে বাড়ি যাও। তাফসীর কারকেরা ব্যাখ্যা করেছে, ওরা ওই লাকড়ি পাতা মারিয়াম ফুলগুলো ওরা চিবিয়ে চিবিয়ে খেয়ে জঙ্গলে যখন ওরা প্রবেশ করলো, ওদের মুখ থেকে সুগন্ধ জারি হয়, দুই পাশার মাঝখানে মৃগনাভি কস্তুরী আমার আল্লাহ তৈরি করে দিয়েছে। ওদের চেহারা থেকে আল্লাহ সুগন্ধ ঘেরান আর নূরে ঝিকিমিকি আল্লাহ বানিয়ে দিয়েছে। দ্বিতীয় দল জিজ্ঞাসা করছে, হরিণের দল, ও আমাদের সাথী হরিণ ভাই, তোমাদের অবস্থা এমন অবস্থা কেন হলো, জবাব দাও। ওরা বলল, নবী আদম আলাইহিস সালাম কাঁদছিল, আমরা কেঁদেছিলাম, মহাব্বতে বসেছিলাম, মহাব্বতে থাকতে থাকতে চলে আসার সময় কিছু লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে, আমরা খেয়েছি, আল্লাহ এতগুলো নিয়ামত দিয়েছে। খুব ভালো করে বুঝবেন। দ্বিতীয় দল বলল, আমরা যাব, ঠিকানা লোকেশন দাও। ওদেরকে লোকেশন দিয়েছে। ওরাও নবী আদম আলাইহিস সালামের কাছে এসে বলছে, মাল দাও, মাল দাও, লাকড়ি পাতা মারিয়াম ফুল আমাদের সাথী ভাইদের দিয়েছিল, ওইগুলো আমাদেরকে দাও। ওদেরকেও দিয়েছে, ওরাও চিবিয়ে খেয়েছে, কিন্তু ওদের চেহারাটা কুত্তার মনোরূপ হয়ে গেছে। তার কারণ হলো একটা, আগে যারা এসেছিল এরা মাল নিতে আসেনি, নবীর মহাব্বতে বসেছে, নবীর কান্নায় কেঁদেছে, নবীর মহাব্বতে সময় লাগিয়েছে, এরা চাইনি, ডেকে ওদেরকে দিয়েছে, আল্লাহ নিয়ামতে দান করেছে। দ্বিতীয় নাম্বার যারা এসেছিল এদের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথায় কোনো নবীর মহাব্বত ছিল না, ভালোবাসা ছিল না, চোখের পানি ছিল না, এরা শুধু মাল নবাব ধান্দায় নবীর কাছে চলে এসেছে। যারা বেরাহমাতেগা পড়ে ওরা তো শুধু মাল নেবার জন্য, জান্নাত লবার জন্যই পড়ে। আর যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, এরা আল্লাহ আর নবীর মহব্বত ভালোবাসার জন্য পড়ে। আমরা মহব্বত করি, চাইতে যদি ভুলে যাই, মহব্বতের কারণে আমার আল্লাহ ডেকে দিতে ভুলবে না। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? তবে এতটুকু বলছি ভাই, আমাদের এলাকায় আরো নতুন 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 ইসলাম নিয়ে হাজির হবে। নতুন ইসলাম মানে বুঝতে পেরেছেন? নতুন ইসলাম নতুন ইসলাম নিয়ে হাজির হয়েছে। কত রকমের মশলা, যে মশলা কোনো উড়কুড় নেই, গাঁজাখড়ি ফতোয়া, গাঁজাখড়ি মশলা, যার কোনো দলিল নেই, কিচ্ছু নেই, মনে যা আসে তাই বলে, যা ইচ্ছা তাই বলে, যা ইচ্ছা তাই বলে সে, হ্যাঁ, তার কোনো শেষ সীমানা নেই। তবে ছোট করে একটা করে বলি, আমরা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, আমরা নবীর নাম শুনে চুম্বন তিনবার খাই না? খাই না? খাই। তা কেউ বলেছে নবী বড় না আল্লাহ বড়? তা শ্রোতারা বলেছে আল্লাহ বড়। আরে আল্লাহ যদি বড় হয়, নবী যদি ছোট হয়, তাহলে নবীর নাম একবার শুনে তিনবার চুমু খেয়েছে তোর হুজুর, তাহলে আল্লাহু আকবার বললি তো অন্তত তিন তিরিকে নবার চুমু খেতে হবে, না হলে আল্লাহ বিরাট রাগা রেগে যাবে। কেন আল্লাহ বড়। তাই যদি হয় বিয়ে এই রমজান মাসে যে ঈদ এসেছিল, ঈদে আমরা অনেকে শ্বশুর বাড়িতে মিষ্টি খাবার পানি অনেক কিছু নিয়ে গিয়েছে, তারাও দুমদাম করে এসেছে, বিশাল একটা খেলের কীর্তি না হয়েছে, তাই তো? যাই হোক, এখন বিয়ে করেছেন, শ্বশুর বাড়িতে গেছেন, 2.5-3 বছরের একটা স্ত্রীর ভাই, তাকে কি কয়? শালা কয় তো? কি বলে কি শালা বলে তো? ওই শালা হোক সম্বন্ধী হোক যা হোক একটা বলে, বড় হলে সম্বন্ধী, ছোট হলে শালা। এখন এই শালা বাবুকে ঈদের দিনে হোক কোন নতুন বিয়ে বিবাহ করেছেন, শ্বশুর বাড়িতে যখন গেছেন, শালা বাবুকে বুকে নিয়েছেন, একটা চুম্বন দিয়েছেন, আর 200 টাকা 100 টাকার নোট একটা হাতে দিয়েছেন। আপনার শাশুড়ি মা পর্দার আড়াল দিয়ে দেখছে, খুশি হবে না রেগে যাবে? ভাই খুশি হবে না রেগে যাবে? আপনার শালা বাবুকে একটা চুম্বন দিয়েছ, 50-100 টাকা হাতে দিয়েছে, এই ব্যবহার শাশুড়ি মা দেখে খুশি হবে তো? যে না ভাইয়ের মতো সম্মান দিয়েছে, ভাইয়ের মতো সম্মান দিয়েছে, বড় ভাইয়ের মতো খুশি হবে। তাহলে জেনি বলেছে নবী ছোট, নবীর নাম একবার শুনে তিনবার চুমু খেয়েছো, আল্লাহ বড়, তিন তিরিকে নবার খেতে হবে। তাহলে হিসাব করি, এখন শাশুড়ি বড় না শালা বড়? কথা বলে না। শালা বড় না শাশুড়ি বড়? শাশুড়ি বড়। তাহলে শালার একটা চুম্বন খেয়েছি, 50 টাকা দিয়েছি, এবার শাশুড়ি তিন তিরিকে নবার চুম্বন খেতে হবে, ওখানে 950 টাকা দিতে হবে, ঠিক না বেটি? হ্যাঁ, ওই জন্য বলছি ভাই, যুক্তিতে কোনো মুক্তি মেলে না, কোরআন হাদিস ইজমা কিয়াসের অনুকূলে থাকতে হবে। তবে হাদিস, তবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি রাসূলের নাম শুনে চুম্বন খেয়েছিলেন। রাসূল বললেন, যে কাজটা করেছো এই কাজটা আমার কাছে খুব ভালো লেগেছে। হাসরের ময়দানে যারা এই কাজগুলো করবে, হাসরের ময়দানে আনা সাইয়্যিদু উলদি আদামা ইয়ামাল কিয়ামা, আমি উম্মতদের সর্দার লিডার হব, আর যারা আমার নাম শুনে চুম্বন করেছে আমি রাসূল তাদেরকেও আমার এই দলে ঢুকিয়ে রাখবো। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে হবে না? আরেকটু জোরে হবে না? দরুদ শরীফ আল্লাহুম্মা, খুব জোরে।
আমি বসে থাকতে পারবো না। না
না। মা আমিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাবো, মনের কথা সব বলিব, সে যে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা জোরে পড়ো। ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ জীবনে যাহার জবান নবীর প্রশংসা করে না, সে তো ভাইজান কঠিন দিনে নবীর শাফাআত পাইবে না। আল্লাহুম্মা জোরে বলো বাবা। আল্লাহ আল্লাহ। ওয়ালা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কথা বুঝতে পারছেন তো বাবু? নাকি বুঝতে পারছেন তো? কি জানি কি হচ্ছে, আশেপাশে দিয়ে চলে যাচ্ছে না কি দেখি জানি। আজকের মজলিসটা কিন্তু সেই পরিবেশ সেইভাবে কিন্তু আজকে পাওয়া যায়নি। এর জন্য দুর্বলতা আমাদের, আপনাদের না। দুর্বলতা সবচাইতে ভালো হতো যদি একটু পলিথিনটা বিছিয়ে দিতেন, চেয়ারটা যদি না থাকতো, মনে হচ্ছে পরিবেশটা আরো একটু খুব সুন্দর হতো, তাই না? হ্যাঁ, কিন্তু এইটা করে দিয়ে ভাই একদম তছনছ হয়ে গেছে। এটা গজল শিল্পীদের জন্য ব্যবস্থা ভালো ছিল, কিন্তু ওয়াজ মাহফিলের জন্য এই পরিবেশটা স্থানকাল পরিস্থিতি হিসাবে পানি, বৃষ্টি, ঝড়, কাদা পানি এটা ওটা হলে তার জন্য ঠিক আছে, এটা সর্বসময় প্রয়োজন না। কথা বোঝেন না? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলুন আমিন। আল্লাহ আমাদের সকলকে মাফ করেন, বলুন আমিন। তার কারণ হলো একটা, আমরা দুনিয়াতে চলে যাব, আটটা কুটুম বাড়ি আত্মীয়র বাড়ি গেলে যেমন মিষ্টি খাবার না নিয়ে গেলে লজ্জিত হতে হয়, আল্লাহ দরবারে যখন আমরা হাজির হয়ে যাব, আমাদিগকে ঈমান আমল, ঈমান আমল, আগে কি ঈমান তারপরে আমল নিয়ে যেন আল্লাহ দরবারে যেতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন, বলুন আমিন। আর একটু সকলে জোরে বলেন, আর একটু সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু সকলে বলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাই অনেক কথা বলেছি ভাই, পিছনে ভাই বসে রয়েছি, মুরব্বী এ সারা জায়গায় নাঙ্গল চষে, বুঝলেন না? এ হুজুর সারা দরবারে আছে, ও যে এমন কোন হুজুর চেনে না সে মনে মানুষ না। কথা হুজুর না? আমি স্টেজে উঠে দেখি দরবারে বসে আছে, ইনি এখানে কেন? আল্লাহ ভাইকে কবুল করেন, বলুন আমিন। আল্লাহ তানাকে সুস্থ রাখেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকটু বলি।